আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে স্বাগতম। আজকের আমার এই ক্লাসের আলোচ্য বিষয় ব্যাংক সমন্বয় বিবরণী সংক্রান্ত রাজশাহী বোর্ড 2019 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল সে প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। তো আলোচনায় তোমাদের সাথে আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. তো চলো শুরু করা যাক আজকের আলোচনা। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে প্রশ্নটি তোমাদের সামনে আমি উপস্থাপন করেছি, তো এইখানে বলছে 2018 সালের 31শে ডিসেম্বর তারিখে মিশু ট্রেডার্সের নগদান বই এবং ব্যাংক বিবরণীর সংক্রান্ত কিছু লেনদেন ছিল। তো এই লেনদেনের পরিপ্রেক্ষিতে আমাদের ক নাম্বারে বলেছে ইস্যুকৃত চেক ব্যাংকে উপস্থাপন হয়নি, এর পরিমাণ নির্ণয় করো। অর্থাৎ চেক ইস্যু করা হয়েছে কিন্তু ব্যাংকে উপস্থাপন করা হয়নি। এই ধরনের কিছু লেনদেনের যেগুলি আছে এখানে সেগুলির আমরা উপস্থাপন করার চেষ্টা করব ক এর সমাধানের জন্য। তো লক্ষ্য করি, এই যে আমি যে লেনদেনটি ক সম্পর্কিত উদ্দীপক হতে ওই লেনদেনটি উপরে লিখে রাখলাম এবং নিচে আমরা সমাধান করব। উত্তর ক, ব্যাংকে উপস্থিত হয়নি এমন চেকের পরিমাণ নির্ণয়। তো এইভাবে আমরা ছক অঙ্কন করতে পারি, ক্রমিক নং, বিবরণ, বিস্তারিত টাকা, পরিমাণ টাকা। তো লক্ষ্য করি একটিমাত্র লেনদেন ছিল 6 নাম্বারে, যে লেনদেনে এই ক নাম্বারের সাথে রিলেটেড। তো এইখানে বলেছে 2000 টাকার, 3500 টাকার ও 5000 টাকার তিনখানি চেক ইস্যু করা হয়েছে। তার মধ্যে 5000 টাকার চেক যথাযথ পরিশোধের জন্য উপস্থাপিত হয়েছে। উপস্থাপিত হয়নি কতটুকু? উপরের এই তিনটা যোগ করে মোট হবে, সেখান থেকে এই 5000 বিয়োগ হবে। এই যে আমি দেখিয়ে দিচ্ছি, এখানে প্রথমে লিখব 6 নাম্বার দিয়ে যে এই মোট ইস্যুকৃত চেক 2000 যোগ 3500 যোগ 3000, 2000 যোগ 3500 যোগ 5000, সরি, এই তিনটা যোগ করে আমরা এখানে লিখব 10,500 টাকা। এটা মোট ইস্যু করা হয়েছিল আমাদের, তার মধ্যে আমরা উপস্থাপিত হয়েছে কতটুকু? 5000 টাকা, ওইটা বিয়োগ করব, বাদ ব্যাংকে উপস্থিত চেক এই 5000 টাকা, তারপরে নিচে দাগ দিয়ে এটা থেকে এটা বিয়োগ করে 5500 টাকা হবে। অর্থাৎ আমরা মোট চেক ইস্যু করেছিলাম 10,500 টাকার, তার মধ্যে 5000 টাকা চেক উপস্থিত হয়েছে। তাহলে উপস্থিত হয়নি কতটুকু? এটা থেকে এটা বিয়োগ করলে 5500 টাকা বের হবে এবং এর নিচে আমরা ডাবল দাগ দিব। তো এইভাবে আমরা ক নাম্বারের সমাধান করতে পারি।
এবার আমরা প্রশ্নে আবার ফিরে এসেছি খ নাম্বারের সমাধানের জন্য। খ নাম্বারে বলেছিল 2, 3, 4 ও 5 নং লেনদেনগুলো জাবেদা করতে বলেছিল, ব্যাখ্যার প্রয়োজন নেই বলেছে। তাহলে আমরা এই যে 2, 3, 4, 5 এই চারটা লেনদেনে জাবেদা করব। তো এই যে লক্ষ্য করি 2, 3, 4, 5 ওই চারটা লেনদেন আমি দুই দিকে আলাদা আলাদা করে দুইটা দুইটা করে লিখে রাখলাম উদ্দীপকের অংশ, যাতে এটা দেখে আমরা জাবেদা করতে পারি। এখান থেকে মূলত উত্তর আমাদের নিচের অংশটুকু, উপরের অংশটুকু উদ্দীপকের অংশ, উত্তর না, সমাধান হচ্ছে নিচের অংশটুকু। আমরা এইভাবে জাবেদা ছক অঙ্কন করতে পারি, জাবেদা ছক আমরা অঙ্কন করতে পারি। প্রথমে লিখব 2018 ডিসেম্বর 31। এগুলি কিন্তু খেয়াল করি 2, 3, 4, 5 এগুলি ক্রমিক নম্বর, এগুলি কিন্তু তারিখ না। তারিখ লিখবো আমরা অঙ্কের মধ্যে, তোমরা ভালো করে পড়বে, দেখবে একটি তারিখ দেওয়া আছে। আমি কিছুক্ষণ আগে যখন অঙ্কটি প্রথমে পড়েছিলাম তখন দেখেছি 2018 সালের ডিসেম্বর 31 তারিখ ছিল, সেজন্য 2018 ডিসেম্বর 31 তারিখ লিখব। এবার আমরা জাবেদা করব। এখানে বলেছে ব্যাংক কর্তৃক শাহজাহানকে 20,000 টাকার পরিশোধ করা হয়েছে যা নগদান বইতে লেখা হয়নি, অর্থাৎ একজন পাওনাদার শাহজাহান, তাকে ব্যাংক পরিশোধ করেছে। তো ব্যাংক পরিশোধ করলে ব্যাংক জমা কমে যায়, আর কাকে পরিশোধ করছে? পাওনাদারকে বা প্রদেয় হিসাবকে। সেজন্য আমরা জাবেদা করতে পারি পাওনাদার বা প্রদেয় হিসাব শাহানাজ ডেবিট, আর ব্যাংক যেহেতু পরিশোধ করেছে ব্যাংক হিসাব ক্রেডিট। অর্থাৎ এখানে বলতে চাচ্ছে ব্যাংক কর্তৃক পাওনাদারকে পরিশোধ, পাওনাদার হচ্ছে শাহনাজ, সেজন্য আমরা এইভাবে জাবেদা করতে পারি প্রদেয় হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট, প্রদেয় হিসাবের পাশে শাহনাজ কথাটা লিখে রাখতে পারি। টাকা লিখবো এই 20,000 টাকা, ব্যাখ্যা ছাড়া বলেছিল সেজন্য ব্যাখ্যা লিখবো না। তারপরে আমরা এখানে একটি দাগ দিব। পরবর্তী 3 তারিখ, সরি 3 নাম্বার, এখানেও আমরা ওই ডিসেম্বর 31 তারিখ লিখব। নাম্বার ইচ্ছা করলে আমরা ভিতরে ব্র্যাকেট দিয়ে লিখতে পারি, কিন্তু তারিখ লিখব ডিসেম্বর 31 তারিখ। 3 নম্বরে বলেছে ব্যাংক কর্তৃক সরাসরি, সরি দেনাদার কর্তৃক সরাসরি ব্যাংকে জমা। তাহলে দেনাদার ব্যাংকে যদি জমা দেয় ব্যাংক জমা বৃদ্ধি পাবে, সেজন্য আমরা জাবেদা করব ব্যাংক হিসাব ডেবিট আর দেনাদার বা প্রাপ্য হিসাব ক্রেডিট। দেনাদারের আধুনিক নাম প্রাপ্য হিসাব, তোমরা অনেকেই জানো। টাকা লিখব এই 8,000 টাকা। তারপর আবার আমরা এখানে দাগ দিব। 4 নাম্বারের জন্য আমরা আবার এখানে ডিসেম্বর 31 তারিখ লিখব।
লেখার পরে এখানে বলেছে আদায়ের জন্য ৫,০০০ টাকা চেক জমা দেওয়া হয়েছে, কিন্তু ব্যাংক আদায় করতে পারেনি। এই লেনদেনটা কিন্তু আমরা নগদান বইতে পূর্বে লিখেছিলাম, সেজন্য আমরা যেহেতু আমানতকারী মিশু ট্রেডার্সের বইতে জাবেদা করতেছি, তো এই লেনদেনটি যখন ব্যাংকে টাকাটা চেকটা জমা দিচ্ছে সেই দিন কিন্তু জাবেদা করেছে। তো আজকে আর এই লেনদেনটি জাবেদা হবে না। কেন হবে না? নগদান বইতে ওইটার জাবেদা একবার করেছে যখন চেকটা ব্যাংকে জমা দিয়েছে, সেজন্য আমরা এখানে লিখে দিতে পারি নগদান বইতে লিপিবদ্ধ আছে, ফলে জাবেদা হবে না। আর জাবেদা না হলে এখানে টাকাও লিখবো না। এখন তোমাদের মনে হতে পারে জাবেদা যদি না করি তাহলে কি এই কথাটি এখানে লিখে দিব? তবে লিখে দেওয়া উত্তম, লিখে দেওয়া উত্তম, তাই উত্তম কাজটি আমরা করব। এরপরে ৫ নম্বরের জন্য আবার ডিসেম্বর ৩১ তারিখ লিখব। ব্যাংক কর্তৃক মঞ্জুরিকৃত সুদ, ব্যাংক যদি সুদ মঞ্জুর করে ব্যাংক জমা বৃদ্ধি পাবে, সেজন্য আমরা জাবেদা করব ব্যাংক হিসাব ডেবিট আর ব্যাংক সুদ হিসাব ক্রেডিট। টাকা লিখব ২,৫০০ টাকা। এইভাবে আমরা জাবেদা প্রস্তুত করতে পারি। আশা করি তোমরা এখন পারবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আবার আমরা সেই উদ্দীপকে ফিরে এসেছি। উদ্দীপকের গ নম্বরে বলেছিল ২০১৮ সালের ৩১শে ডিসেম্বর তারিখে মিশু ট্রেডার্সের ব্যাংক সমন্বয় বিবরণী প্রস্তুত করতে বলেছে। তাহলে আমরা এই তথ্যের আলোকে ব্যাংক সমন্বয় বিবরণী প্রস্তুত করার চেষ্টা করব। এই যে লক্ষ্য করি ব্যাংক সমন্বয় বিবরণী ছক অঙ্কন করেছি, উপরে লিখব উত্তর গ মিশু ট্রেডার্স এর ব্যাংক সমন্বয় বিবরণী ২০১৮ সালের ৩১শে ডিসেম্বর তারিখের জন্য। ছকের মধ্যে আমরা এইভাবে ছক অঙ্কন করতে পারি, বিবরণ, বিস্তারিত টাকা, পরিমাণ টাকা। তো আমরা একটা কাজ করতে পারি, সেটি হচ্ছে আমাদের যে লেনদেনগুলি দেখে আমরা ব্যাংক সমন্বয় বিবরণী প্রস্তুত করব, উপরে যদি লিখে রাখি তাহলে আমাদের অঙ্ক করতে সুবিধা হবে। সেজন্য আমি উদ্দীপকের কিছু অংশ এই উপরের অংশে লিখে রাখি। এই যে লক্ষ্য করি আমি উদ্দীপকের কিছু অংশ এখানে নিয়ে এসে রাখলাম যাতে এইগুলো দেখে আমরা সমাধান করতে পারি। তো লক্ষ্য করি প্রথমে যে নগদান বই মোতাবেক ব্যাংক জমার উদ্বৃত্ত ৪০,০০০ টাকা, এইটা লিখব। নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত এই ৪০,০০০ টাকা শেষের ঘরে লিখব। তারপরে এর সাথে কিছু কিছু লেনদেন যোগ হবে আর কিছু কিছু লেনদেন নিচে বিয়োগ করব। একটি বিষয় বলে রাখি আমি, নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত নিয়ে যদি অঙ্ক শুরু হয় তাহলে ব্যাংক জমার পরিমাণ বৃদ্ধি পেলে যোগ হবে আর ব্যাংকে জমার পরিমাণ কমে গেলে বিয়োগ হবে। তাহলে আমাদের এই লেনদেনগুলি পড়ে দেখতে হবে কোনগুলি দ্বারা ব্যাংক জমা বৃদ্ধি পেয়েছে, সেগুলি যোগ করব। অবশ্য আমি এখানে সহজে বোঝার জন্য যেগুলি দ্বারা ব্যাংক জমা বৃদ্ধি পেয়েছে বা যেগুলি আমরা যোগ করব সেগুলি আমি লাল কালার দিয়ে রেখেছি যাতে আমরা সহজেই বুঝতে পারি।
প্রথমে আসি, দেনাদার সরাসরি ব্যাংকে জমা দিচ্ছে ৮,০০০ টাকা। তো দেনাদার যদি ব্যাংকে জমা দেয় তাহলে কি ব্যাংক জমা বৃদ্ধি পেয়েছে, সেজন্য আমরা যোগ করব। দেনাদার কর্তৃক সরাসরি ব্যাংকে জমা যা নগদানভুক্ত হয়নি এই ৮,০০০ টাকা এইখানে লিখব। এরপরে আমরা এই পরে ৫ নম্বরে যাই, ব্যাংক কর্তৃক সুদ মঞ্জুর করেছে। তো ব্যাংক সুদ মঞ্জুর করেছে বলতে বোঝায় আমার অ্যাকাউন্টে ব্যাংক সুদ যোগ করেছে। তাহলে আমার অ্যাকাউন্টে যদি ব্যাংক সুদ যোগ করে আমার ব্যাংক জমা বৃদ্ধি পাবে, সেজন্য এটিও আমি যোগ করব। এখানে লিখব ব্যাংক কর্তৃক মঞ্জুরিকৃত সুদ এই ২,৫০০ টাকা। তারপর সবার শেষে বলেছে ২,০০০ টাকা, ৩,৫০০ ও ৫,০০০ টাকার তিনটি চেক ইস্যু করেছিল, ৫,০০০ টাকা চেক ব্যাংকে উপস্থাপিত হয়েছে। তো উপস্থাপিত হয়নি কতটুকু সেইটা কিন্তু যোগ হবে। আবারও বলি, এই সেন্টেন্সটা শিক্ষার্থীদের একটু কঠিন মনে হয় যে এই নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত নিয়ে যদি অঙ্ক শুরু হয় তাহলে ব্যাংকে অনুপস্থিত চেক যা ব্যাংক কর্তৃক পরিশোধিত হয়নি তাকে বলা হয় ব্যাংকে অনুপস্থিত চেক, ইস্যুকৃত চেক উপস্থাপন হয়নি, এই ধরনের চেক কিন্তু যোগ হবে। সেজন্য আমরা লিখব পাওনাদারকে ইস্যুকৃত চেক যা ব্যাংকে উপস্থাপিত হয়নি। কত টাকা উপস্থাপিত হয়নি? এই যে ২,০০০, ৩৫০০ এবং ৫,০০০, এই তিনটা যোগ করে ১০,৫০০, সেখান থেকে এই ৫,০০০ উপস্থাপিত হয়েছে। তাহলে আমাদের উপস্থাপিত হয়নি ৫,৫০০, আমরা ক নাম্বারেও বের করেছি ৫,৫০০ টাকা ব্যাংকে উপস্থিত হয়নি। আর ব্যাংকে উপস্থাপিত না হলে কিন্তু যোগ হয়। কেন যোগ হয়? ব্যাংক জমা বেশি আছে, যেহেতু ব্যাংক বিয়োগ করেনি তাই ব্যাংক জমা বেশি আছে, সেজন্য আমরা যোগ করব ৫,৫০০ টাকা। এখানে একটি দাগ দিব, এই তিনটা যোগ করে শেষের ঘরে লিখব। তারপরে কি করব, এখানে একটি দাগ দিব, এই ৪০,০০০ আর ১৬,০০০ যোগ করে ৫৬,০০০ হবে। এটার পাশে আমরা কিছু লিখব না। তো এই ছিল আমাদের যোগসমূহ। এবার আমরা বিয়োগ করব, এখানে বিয়োগ কথাটা লিখব। তো লেখার পরে যেগুলি বিয়োগ হবে, যে কালো কালার দিয়ে রেখেছি আমি, যেগুলি বিয়োগ হবে, তো বিয়োগের সাধারণত এক দুইটা লেনদেন আছে, দুই নাম্বার লেনদেন আর ৪ নাম্বার লেনদেন। তো লক্ষ্য করি ২ নাম্বারে বলেছে ব্যাংক কর্তৃক পাওনাদারকে পরিশোধ, অর্থাৎ এই ব্যাংকে যদি টাকা জমা কম থাকে তাহলে কিন্তু বিয়োগ হবে। আমার অ্যাকাউন্ট থেকে ব্যাংক পাওনাদারকে পরিশোধ করেছে, তাহলে আমার ব্যাংক জমা কমে গেছে, সেজন্য বিয়োগ করব।
এখানে লিখব ব্যাংক কর্তৃক পাওনাদারকে পরিশোধ যা নগদানভুক্ত হয়নি। এই 20,000 টাকা লিখব প্রথম ঘরে। এরপরে 4 নাম্বার বলেছে ব্যাংকে আদায়ের জন্য 5,000 টাকা চেক জমা দেওয়া হয়েছিল যা ব্যাংক কর্তৃক আদায় হয়নি। তাহলে ব্যাংকে জমা দেওয়া হয়েছে, আমরা নগদান বইতে যোগ করেছি, কিন্তু ব্যাংক ওই টাকাটা আদায় করতে পারেনি। তাহলে ব্যাংক যদি আদায় করতে না পারে তাহলে আমার ব্যাংক জমা কম আছে, আমার ব্যাংক জমা কম থাকলে সেটি কিন্তু বিয়োগ হবে। সেজন্য জমাকৃত চেকের টাকা যদি ব্যাংক আদায় করতে না পারে তাহলে সেটি কিন্তু নগদান বইয়ের জেরের সাথে বিয়োগ হয়। এটি একটি কমন আইটেম, জমাকৃত চেক। এই যে আমরা এইভাবে লিখতে পারি, আদায়ের জন্য জমাকৃত চেক ব্যাংকে আদায় হয়নি, এটি একটি কমন আইটেম, বিয়োগ হয় কিন্তু আসেই পরীক্ষায় এই লেনদেনটি। বিয়োগের ঘরে লিখবো আমরা এই 5,000 টাকা, তারপরে নিচে দাগ দিব, এই দুইটা যোগ করে 25,000 টাকা শেষের ঘরে লিখব। এখন আমরা এই 56,000 থেকে 25,000 বিয়োগ করে নিচে লিখব। তার আগে আমরা এখানে একটি দাগ দিব। দাগ দেওয়ার পরে 56,000 থেকে 25,000 বিয়োগ করে এইখানে লিখব 31,000 টাকা, ডাবল দাগ দিব। এবং এই 31,000 টাকা সোজা লিখব। উপরে কি লিখেছিলাম? নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত। এখন এই নগদানের পরিবর্তে এখানে লিখতে হবে ব্যাংক বিবরণী, অর্থাৎ আমরা নিচে লিখব ব্যাংক বিবরণী অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত। আশা করি এখন তোমরা পারবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমার পরবর্তী ক্লাসের আলোচ্য বিষয় হচ্ছে এই যশোর বোর্ড 2019 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল সে প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। দেখার আমন্ত্রণ রইল। তো পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।